একটা সময় ছিল যখন নব্বই শতাংশ নম্বর মানে ছিল চোখে জল এনে দেওয়া সাফল্য। আর এখন প্রতি বছর লাখ লাখ স্টুডেন্টস নব্বই শতাংশ বা তার বেশি নম্বর পেয়ে পাস করছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নম্বরের রিয়েল ভ্যালুটা কোথায়? একটা অদ্ভুত প্যারাডক্সের সামনে দাঁড়িয়ে আছি আমরা। নম্বর বাড়ছে, ডিগ্রি বাড়ছে, কিন্তু চাকরি কোথায়? নমস্কার, আমি অনিন্দ, আপনারা দেখছেন Bengal Harmoyni। চলুন শুরু করা যাক। আজকের আলোচনা সেই কঠিন অথচ প্রয়োজনীয় একটি বিষয় নিয়ে, Degree Inflation, মানে শিক্ষাগত যোগ্যতার মূল্য যেভাবে দিন দিন কমে যাচ্ছে সেটা নিয়ে। এটা এমন একটা ঘটনা যেটা ভারতের কারেন্ট এডুকেশন সিস্টেম আর জব মার্কেটের মধ্যে বিশাল ডিসকানেকশন তুলে ধরে। শুধু Marks বা ডিগ্রি থাকলেই যে আপনি এমপ্লয়েবল, সেটা আর সত্যি নয়। ডিগ্রি ইনফ্লেশনের ধারণা প্রথমে পশ্চিমে আলোচনায় আসে, কিন্তু ভারতে এটা একটা অ্যালার্মিং রিয়ালিটি হয়ে উঠেছে গত কুড়ি বছরে। দু হাজার সালের পর থেকে যেভাবে প্রাইভেট ইউনিভার্সিটি আর কলেজ মাশরুমের মতো গজিয়ে উঠেছে, তাতে এখন প্রতি বছর লাখ লাখ গ্র্যাজুয়েট তৈরি হচ্ছে। দু হাজার তেইশ সালের হিসেবে ভারতে রয়েছে প্রায় এগারোশোটা ইউনিভার্সিটি আর পঁয়তাল্লিশ হাজারটা কলেজ, আর প্রতি বছর প্রায় আট মিলিয়নেরও বেশি গ্র্যাজুয়েট বেরোচ্ছে। কিন্তু জব মার্কেট, ওটা তো সেই পুরনো জায়গাতেই আটকে আছে। আজকাল জব অ্যাপ্লিকেশনের সময় একটা কমন ট্রেন্ড দেখা যায়। জব ডেসক্রিপশানে বলা আছে বেসিক কাজ, কিন্তু রিকোয়ারমেন্টে লেখা আছে ব্যাচেলর্স ডিগ্রি মাস্ট। অনেক সময় তো বিএ বিকমও না, সরাসরি বিটেক, এমবিএ চাইছে। যেমন ধরুন, IT support এর মতো কাজে যেখানে আগে এক্সপিরিয়েন্স থাকলেই চলতো, এখন প্রায় পঁয়ষট্টি শতাংশ জব পোস্টিংয়ে ডিগ্রি ম্যান্ডেটরি। কিন্তু বাস্তবে উনচল্লিশ শতাংশ টেকনিশিয়ানেরই ডিগ্রি নেই। এটা হচ্ছে একটা শর্টকাট, স্কিল না দেখে ডিগ্রি দেখে ফিল্টার করে নাও। এর ফলে কী হচ্ছে? সাপ্লাই ডিমান্ডের মিসম্যাচ। ইন্ডিয়ার এডুকেশন সিস্টেম থেকে প্রতি বছর দেড় মিলিয়ন ইঞ্জিনিয়ার বেরোচ্ছে, কিন্তু ইন্ডাস্ট্রি রেডি, মানে যাদের কাজে লাগবে এমন ক্যান্ডিডেট মাত্র কুড়ি থেকে তিরিশ শতাংশ। তাই এমপ্লয়ার্স ফোর্সড হচ্ছেন টপ টায়ার কলেজ, যেমন ধরুন আইআইটি, এনআইটি থেকে হায়ার করতে। বাকিরা ওভারলুকডই থাকে। এই ওভার সাপ্লাইয়ের কারণে ডিগ্রিজের ভ্যালু ডিভ্যালু হয়ে যাচ্ছে।
এবার আসা যাক কোচিং এবং এক্সাম সেন্ট্রিক লার্নিং। বোর্ড এক্সামের দিকে তাকালেই বুঝবেন, ছিয়াশি শতাংশ, তিরানব্বই শতাংশ, এমনকি পঁচানব্বই শতাংশ পাওয়া এখন কমন হয়ে গেছে। সিবিএসসিতে দু হাজার পঁচিশ সালে প্রায় এক দশমিক এক লাখ স্টুডেন্টস নব্বই শতাংশের বেশি পেয়েছে ক্লাস টুয়েলভে। দু হাজার আঠেরো সালে যেখানে পঁচানব্বই শতাংশ এর বেশি পাওয়া স্টুডেন্ট ছিল বারো হাজার, আজ সেটা প্রায় পঁচিশ হাজার। কারণ কোয়েশ্চেন প্যাটার্ন মেমোরাইজ করে, কোচিং সেন্টারের সাজেশন বেস স্টাডি করে, এক্সাম সেন্ট্রিক অ্যাপ্রোচে পড়াশোনা চলছে, কিন্তু নলেজ কোথায়? এরপর ধরুন কালচারাল মাইন্ডসেট এবং সোশ্যাল স্ট্যাটাস। ভারতে ডিগ্রি মানে স্ট্যাটাস সিম্বল। বাবা মা চান ছেলে মেয়ে গ্র্যাজুয়েট, এমবিএ হোক, ইভেন if actual interest বা জব প্রসপেক্ট না থাকে। এমবিএ এনরোলমেন্ট দু হাজার পনেরো থেকে দু হাজার কুড়ি এর মধ্যে চল্লিশ শতাংশ বেড়েছে, কিন্তু জবস সেটা তো স্ট্যাটিক। এটা একটা ভয়ানক সাইকেল তৈরি হয়েছে। ডিগ্রি বাড়ছে, কিন্তু সেই অনুপাতে জব বা স্কিল বাড়ছে না। আচ্ছা, এর ইম্প্যাক্ট কি হচ্ছে? দেখুন, আজকে একটা বিকম বা বিএ ডিগ্রি আগের মতো জব গ্যারান্টি কিন্তু দেয় না। নন ইলাইট কলেজ থেকে গ্র্যাজুয়েট হলে এমপ্লয়ার্স বলেন, জাস্ট অ্যানাদার পেপার, এর কোনো ভ্যালু নেই। তিরিশ শতাংশ এর বেশি ইঞ্জিনিয়ার জব করছে নন টেকনিক্যাল সেক্টরে, রিটেল, বিপিও বা লজিস্টিক্সে। যাদের কাছে রিয়েল স্কিল আছে কিন্তু ডিগ্রি নেই, তাদের জব পাওয়া হচ্ছে আরও কঠিন। যেমন কর্ণাটকাতে উননব্বই শতাংশ I T help desk job পোস্টিংয়ে degree চাই, অথচ কারেন্ট এমপ্লয়ীদের মধ্যে পঁয়তাল্লিশ শতাংশ এর ডিগ্রি নেই। কলেজ অ্যাডমিশন বাড়াতে পাস রেট আর্টিফিশিয়ালি বাড়াচ্ছে। পঁয়ষট্টি শতাংশ কলেজ এভাবে স্টুডেন্টস অ্যাট্রাক্ট করছে, মানে কোয়ালিটি কম্প্রোমাইজ করা হচ্ছে। আচ্ছা, এর সমাধান কি? টিসিএস বা ইনফোসিসের মতো বড় কোম্পানি এখন কোডিং টেস্ট বা প্রজেক্ট বেসড অ্যাসেসমেন্ট এর মাধ্যমে নন ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড থেকেও লোক নিচ্ছে। কারিকুলাম আপডেট, এআইসিটিই বলছে চল্লিশ শতাংশ সিলেবাস হবে প্র্যাকটিক্যাল বেসড, কিন্তু গ্রাউন্ড লেভেল ইমপ্লিমেন্টেশন এখনও ইনকনসিস্টেন্টই চলছে। ভোকেশনাল ট্রেনিং এবং micro credentials, short term course যেমন এআই বা ডাটা অ্যানালিটিক্সের ওপর ভোকেশনাল কোর্সে এনরোলমেন্ট বেড়েছে দুশো শতাংশ এবং এর সত্তর শতাংশ লোক জব পাচ্ছে। এনইপি দু হাজার কুড়ি এবং পলিসি শিফট। এনইপি বলছে multi disciplinary skill based education দরকার, কিন্তু শুধুমাত্র পলিসি চেঞ্জে কিছু হবে না, এমপ্লয়ার্স মাইন্ডসেট বদলাতে হবে। এবার আসা যাক কনক্লুশনে। আজকের শিক্ষা ব্যবস্থা একদিকে হয়ে উঠেছে পরীক্ষা নির্ভর, অন্যদিকে বাস্তব দক্ষতার ঘাটতিতে ভরা। ডিগ্রি ইনফ্লেশন বলছে শুধু ডিগ্রি থাকলেই হবে না, প্রয়োজন বাস্তব নলেজ আর স্কিল। না হলে একটা সময় আসবে যেখানে আটানব্বই শতাংশ পেয়ে কলেজে অ্যাডমিশন মেলে না, আর এমবিএ করেও চাকরি পাওয়া যায় না। সেই দিকেই কি আমরা এগোচ্ছি?